আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন যে গুগলে যখন আমরা ঢুকি তখন গুগলের বিভিন্ন জায়গায় অ্যাড শো করতে দেখি। মূলত এই অ্যাডগুলা কিভাবে রান করা হয় এবং তার অ্যাকাউন্ট বা কিভাবে করতে হয় সেটাই আপনাদের দেখাবো। আজ আপনাদের দেখাবো যে কিভাবে গুগলে অ্যাড রানের জন্য অ্যাকাউন্ট করতে হয়। তো চলুন দেখা যাক কিভাবে Google ads account create করতে হয়। এই জন্য প্রথমত আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এটা আমি আপনাদের মোবাইল দিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সাথে থেকে দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি নতুন একটা ট্যাব ওপেন করে নিচ্ছি। সার্চ বারে লিখব Google MCC account, Google MCC account search করে দিলাম। একটু জুম করে নেই। এই দেখতে পাচ্ছেন যে আপনাদের আমি মার্ক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাল দাগের ভিতরে manage clients and campaigns with manager account, এখানে ক্লিক করে দিব। নতুন একটা ইন্টারফেস চলে আসছে। একটু জুম করে আপনাদের দেখাই। গো টু ম্যানেজার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন গো টু ম্যানেজার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেব।
একটু ওয়েট করি, লোড নিচ্ছে। এ দেখেন নতুন আরেকটা ইন্টারফেস শো করছে। এখানে তথ্যগুলি ফিল আপ করে দিব। এ প্রথমে আছে অ্যাকাউন্ট ডিসপ্লে নেম, আপনি যেই নামে অ্যাকাউন্টটা করবেন সেই নামটা এখানে লিখে দিতে হবে। তো এখানে আমার নাম দিয়ে অ্যাকাউন্টটা করব, আপনারা আপনাদের নাম দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। Nurulislam MCC account. তারপরে আছে manage other people's account, manage my account. শুধু কি আপনার অ্যাকাউন্টে শো করাবেন না আপনি অন্যদের অ্যাকাউন্ট ম্যানেজ করবেন, সেটা এখানে চাচ্ছে। তো আমি অন্যদের অ্যাকাউন্ট ম্যানেজ করার জন্য অ্যাকাউন্টটা করতেছি। তো আমারটা প্রথমটা টিক চিহ্ন আছে, ওইটাই থাকবে। বিলিং কান্ট্রি, যেহেতু আমি বাংলাদেশে আছি, এই যে দেখিয়ে দিচ্ছি, প্রথমটা এটা থাকবে। দ্বিতীয়টা যেহেতু আমি বাংলাদেশে আছি সেখানে বাংলাদেশ সিলেক্ট থাকবে। আর জিএমটি বাংলাদেশ টাইম ঠিক আছে। কান্ট্রি ইউএসডি ডলার ঠিক থাকবে। কারেন্সি ইউএস ডলারই থাক। I am not a robot, এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। বাসটা খিলাপ, বাস ক্যাপচার আছে, বাস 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 ভেরিফাই করে দিলাম। মাঝে মাঝে কয়েকবার নিবে, অনেক সময় আছে একবারই হয়ে যায়। Traffic light, traffic light, traffic light, traffic light, verify complete হয়ে গেছে।
আমার সব ডাটাগুলি ফিল আপ করা আছে, আপনারা আরেকবার দেখে নেবেন। Nurulislam MCC account, manage other people account, Bangladesh, USD dollar. এবার আমি এই যে দেখতে পাচ্ছেন এই সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দেব। আমাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে লেখা আছে কনগ্রেটস your all done. তো এখানে এক্সপ্লোর your account, এই যে মার্ক করে দেখাচ্ছি, এই এক্সপ্লোর your অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ইন্টারফেস চলে আসছে। আমার একটা গুগল MCC account create হয়ে গেছে। এভাবেই মূলত আপনারা একটি গুগল MCC account create করতে পারেন। এই অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনাদের পণ্য, প্রোডাক্ট, যে কোনো ধরনের বিজ্ঞাপন গুগলে প্রচার করতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর আমাদের সাথে থেকে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।